আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে তুমি যখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম চোখে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলেন এ কোন মহারাজ আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে দারে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে মোঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসারা থেমে গেল কাছে আমার মুখ পানি চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যাথা হেন কিসের লাগি তুমি অকুসা আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত কি কথা রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনে কালের তরে রই নো মাথা তোমার কিবা বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কুতুকের বসে আমার তবু উচনা ছুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা জবে পাত্র খানি ঘরে এনে উজার করি এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কোনা দেখি দিলেম যা রাজ ভিখারি রে স্বর্ণ হয়ে এলু ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন করে তোমায় কেন দিই আমার সকল শূন্য করে